পরে যাব আজকে। ব্রেসলেট করি আগে। কোনটা যে পরে যাব? এটা পরবো না এটা পরবো না এটা পরবো, এটাই পরে যাই। এটা একটু ঢোলা ঢোলা আছে, তো এই ড্রেসটাই পরি।
হ্যাঁ, হাই সবাইকে। আজকে হচ্ছে 26 তারিখ, আর আজকে আমার ব্রাইড আছে, কাজ আছে বা আলিপুর থেকে একটু আলিপুরের বাইরে। তো চলো যাই, দেখাই তোমাদেরকে, কাজটাও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো দেখতে থাকো, চলো টাটা।
তো এখন আমরা বের হব, তারপরে বের হয়ে কি কি করব সবটাই তো তোমাদের সাথে আজকে শেয়ার করবই আমার ছোট্ট ভিডিওতে। তো প্যাকিং হয়ে গেছে সব, এখন বেরোবো। আর আমার সাথে যে যায় সে এখনও আসেনি, সে আসবে, সে রেডি হয়ে গেছে। তো এখন আমাদের বেরোতে হবে, টাইমও নেই বেশি একটা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
এই তো দুজনে মিলে চলে যাচ্ছি, তো একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে। তারপরে এই তো রাস্তাটা এত সুন্দর, মানে কোনো রকম রাস্তা খারাপ ছিল না, ভালোই ছিল, সুন্দরভাবে গিয়েছি। তারপরে এই যে চলেই আসছি, প্রায় বাড়ির সামনেই চলে আসছি, আর একটু দূর আছে। তো চলো যাচ্ছি, দেখাচ্ছি।
বিয়ে বাড়ি চলে আসলাম, টাইম মতনই চলে আসি, টাইমের থেকে 10 মিনিট একটু দেরি হয়েছে। তো এসে দেখি মেয়ে এখনও রেডি না, মেয়ের সোনা কাপড় হচ্ছে, তার জন্য বসে আছি। সোনা কাপড় হয়ে গেলেই বসে পড়বো রেডি করতে।
তারপরে ওখান থেকে বলল যাও, ওখানে সোনা কাপড় হচ্ছে, তোমরাও যাও, তোমরাও গিয়ে একটু দেখো, আনন্দ করো। তো ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, তাই এখানে চলে আসলাম। দেখছি মেয়ে সোনা কাপড় হচ্ছে, তো আমরাও একটু দেখলাম। যেতে যেতেই তো কত কিছু যে খাবার দিয়ে দিল, মিষ্টি টিষ্টি অনেক কিছু খাবার মানে খেয়ে নিয়েছি। তারপরে এখন বসে পড়েছি কাজে। এই যে আজকে আমার ব্রাইড, আজকে ওকেই সাজাবো, ওকে সাজাতেই এসছি। আমি ওকে সাজানোর পরে ও খুব খুশি, সেটা নিয়ে দুজনে মিলে কথা বলছিলাম। তোমরাও জানিও কীরকম হয়েছে। আর ও তো ভীষণ ভীষণ খুশি, ও আমাকে বলছিল দিদি আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর করে তুমি আমাকে সাজাবা। তো যাই হোক, ওর এই যে ব্রাইডরা যখন বলে যে এত সুন্দর হয়েছে বা কিছু, তখন এটাই শুনে আমাদের একদম মানে মন ভরে যায়।
তো চলো, আজকে আমার এই ছিল ব্রাইডএর সাথে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই।